আমর ইবনুল আস চিৎকার করে বললেন, কোন মুসলমান এমনকি নবীর বিরুদ্ধে তোমরা অ্যাকশন নিবা না, কারণ আমরা নবীকে নিজের কলিজার থেকে ভালোবাসি, নবীকে আমরা নিজের জান থেকে বেশি ভালোবাসি। সুতরাং তোমরা যদি প্রতিশোধ নিতে চাও তাহলে আমি আমর ইবনুল আস এইভাবে মাথা নত করে থাকবো, তোমরা আমার নাকটা কেটে প্রতিশোধ নিয়ে যাইবা। পাদ্রীরা বড় বড় খুশি হয়ে গেল। সমস্ত আনাচে কানাচে খ্রিস্টানদেরকে দাওয়াত করলো। আজকে মুসলমানের সেনা গভর্নর আমর ইবনুল আসের নাক কাটা হবে। পাদ্রীরা বড় খুশি। আমর ইবনুল আস মাথা নিচু করে বসা। আমর ইবনুল আসের সামনে কুড়া তলোয়ারি নিয়ে তারা দাঁড়ালো, তলোয়ারি নিয়ে তারা চোখ চোখ করে খুশি মনে আনন্দ আত্মহারা। আর এদিকে মুসলমানরা চকুর পানি ফালায়া ফালায়া কান, হায় রে কি হয়ে গেল। মুসলমান গভর্নর কোনো দোষ করে নাই, কেন মাথা পেতে স্বীকার করলো নিজের নাকটা কুরবানি করার জন্য? মুসলমানের চকুর পানি। এইদিকে পাদিরা বড় খুশি। আমর ইবনুল আস এইদিকে নিজে মাথা নত করে, আর পাদিরা তলোয়ারি নিয়ে সামনে হাজির। পাদিরা যখন না কাটবে কাটবে বাপ, মুসলমান যুবক দাঁড়িয়ে বলল, খবরদার খবরদার, আমাদের গভর্নরকে বিন্দু পরিমাণ কষ্ট দিবা না, আমি দোষী, আমাকেই বিচার কর। আল্লাহ তাআলা আয়াতের শুরুতে বলছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদল। আল্লাহ তাআলা বলেন, তোমরা আদল করো, তোমরা ন্যায় বিচার করো, তোমরা সুবিচার কায়েম করো। বলে হুজুর, এটা তো সিরাতুন নবী মাহফিল, এটা তো রসুলের সিরাত নিয়ে আলোচনা করার কথা। অবশ্যই রসুলের সিরাত যেরকম সুন্দর আচরণ আমরা শুনতে হবে, রসুল যে ইহসান করেছেন, রসুল যে মানুষকে গড়ে গড়ে এই ইনসাফ ন্যায় বিচার কায়েম করেছেন, সেটাও আমাদেরকে জানতে হবে। তিরিশ পারা কোরআনের মধ্যে আপনারা দেখেন, আল্লাহ রব্বুল আলামিন আদল ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য আল্লাহ কি জোর নির্দেশ আদেশ দিয়েছেন প্রত্যেকটা মানুষের উপরে ন্যায় বিচার কায়েম করার জন্য। সাহাবায়ে কেরাম, সোনালী যুগের সাহাবায়ে কেরামের মধ্যে ন্যায় ইনসাফ ভিত্তিক বিচার ছিল, যার কারণে সাহাবায়ে কেরাম স্বর্ণের মানুষে রূপান্তরিত হয়ে গেছেন। সুবহান।
এত জাহিলিয়াতের যুগের সাহাবায়ে কেরাম এই অবস্থায় জিন্দা কয়বর দেওয়া হতো মেয়েদেরকে, মহিলাদের কোনো মানুষের কোনো আদর্শ হইতো না, মানুষ মানুষত্ব ছিল না। ওই সময় সাহাবায়ে কেরাম ইসলাম গ্রহণ করে নবীর আদর্শ পায়া সাহাবায়ে কেরাম সোনালী মানুষ হয়ে গেছেন। সুবহানাল্লাহ। এই জন্য তো আল্লাহ বলছেন তাদের উপরে আমি আল্লাহ রাজি, তারাও আমি আল্লাহর উপরে রাজি। সুবহানাল্লাহ। আসুন সাহাবায়ে কেরামের মধ্যে কিরকম ইনসাফ ছিল। খলিফাতুল মুসলিমিন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি যখন অর্ধজাহানের বাদশা, এই সময় হেমস প্রতিনিধি হিসাবে, ওই সময় মিশরের প্রতিনিধি হিসাবে আমর ইবনুল আসকে নিয়োজিত করলেন। তিনি মিশরের গভর্নর, সুন্দর করে রাষ্ট্র পরিচালনা করতেছেন। এক পর্যায়ে কিছু কিছুদিন যেতে না যেতে পাদ্রীরা, খ্রিস্টানরা আমর ইবনুল আসের কাছে এসে বলছে, জাহাপনা, আমরা মূর্তির পূজা করি, আমাদের মূর্তির নাক জানি কে ভেঙে গেছে, সুতরাং আমরা এই মূর্তির বিচার চাই। অবশ্যই আপনি, আশা করি আপনি আমাদের সুবিচার করবেন, ইনসাফ ভিত্তিক বিচার করবেন। আমর ইবনুল আস তাদেরকে আশ্বাস দিলেন, ঠিক আছে, তোমাদের অবশ্যই তোমরা সুবিচার পাইবা, কারণ মুসলমানের মধ্যে সুবিচার একমাত্র আছে। কথা ঠিক না বেঠিক? আমর ইবনুল আস যত ফৌজ বাহিনী আছে, যত পুলিশ আছে, যত র্যাব আছে, যত বাহিনী আছে, সবাইকে উন্মুক্ত করে বললেন, যেই কোনো মুহূর্তে হোক তোমরা আসামিকে সমাপ্ত করবা, বিচারে কাঠগড়ায় দাঁড়াও করবা। আমর ইবনুল আস ঘোষণা দিয়ে সমস্ত সাহাবায়ে কেরাম এইভাবে কি বাক্যে আমর ইবনুল আস যখন রাজ সিংহাসনের মধ্যে ঘোষণা দিলেন, আমর ইবনুল আসের এই সংবাদটুকু বাহিনীর কানে কানে গেল। যত ধরনের ফোর্স আছে, বাহিনী আছে, সবাই সমাপ্ত করার জন্য বাহিনী সবাই লেগে গেল। যেইভাবে হোক গোয়েন্দা বিভাগ গোয়েন্দার কাজে লেগে গেল, সব বাহিনী তাদের কাজে নিয়োজিত হয়ে গেল। কিছুদিন যেতে না যেতেই তারা আমর ইবনুল আসের কাছে এসে বলতে, যাব না, কোনোভাবে আমরা আসামি ধরতে ব্যর্থ হয়ে গেছি। আমর ইবনুল আস বলেন, এটা বলো কি, তাদেরকে আমি আশ্বাস দিয়েছি ইনসাফ, এমনকি আসামি আমি তাদেরকে সমাপ্ত করব, উপযুক্ত শাস্তি দেওয়া হবে। আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা চিন্তায় পড়ে গেলেন। এক পর্যায়ে ঘটনা অনেক লম্বা, তাদেরকে নিয়ে বসলেন, সুন্দর করে পরামর্শ দিলেন, ও পাদ্রীরা, যদি তোমরা তোমাদের মূর্তির নাকটা নির্মাণ করে নাকটা লাগাইয়া দিতা, আমরা সরকারি বহনে তার খরচটা ব্যয় করতাম। তারা রাজি না। আমর ইবনুল আস এক পর্যায়ে বললেন, তাও যদি রাজি না হয় তাহলে মূর্তিটা পুরাপুরি বানাইয়া তোমরা তাকে উপাসনা করো, আমরা সরকারি খরচে তা বহন করব।
তারা রাজি না। এক পর্যায়ে তারা বলতে বলতে তারা বলল, আমর ইবনুল আস, তোমার ব্যাপারে আমরা অ্যাকশন নিতে বাধ্য হব। যদি আমাদের প্রতিশোধ দিতে আসামি সমাপ্ত করতে না পারো, তাহলে একটা কাজ করো, তোমার নবীর মূর্তি বানাও, মূর্তি বানাইয়া আমাদের সামনে উপস্থাপন করো, তোমার মূর্তির নাক আমরা ভাঙব। সত্যিকারে আশিকে রসুল এই কথা শুনলে আর কোন বরদাস্ত করতে পারে? আশিকে রসুল তো তারাই যারা নবীর খতমে নবুয়ত আর নবীর নবীকে নিয়ে ব্যঙ্গ করবে, বেয়াদবি করবে, আশিকে রসুল তা বরদাস্ত করতে পারবে না। কথা ঠিক না বেঠিক? আজকে তো বারো রবিউল আউয়াল আসলে সুন্নতে লেশ পড়ে যায়, আর নবীর খতমে নবুয়তের উপরে আঘাত করলে আশিকে রসুলুল্লাহ কোথায় যায়? সত্যিকারে আশিকে রসুল তো সাহাবায়ে কেরাম ছিলেন। আজকে দুঃখ হয়, এই বাংলার জমিনে সব বিচার হয়, নবীর খতমে নবুয়তের উপরে আঘাত করলে তার সুষ্ঠু বিচার আমরা পাই না। আজকে ডক্টর ইউনূস সাহেবকে আমরা উদারত আহ্বান জানাবো, আপনি আইন পাশ করেন, অসুবিধা নাই, নবীর নবীর দুশ্মনী যারা করে, নবীকে নিয়ে যারা ব্যঙ্গ করে, তাদেরকে সর্বোচ্চ শাস্তি ফাঁসির আইন বাস্তবায়ন করতে হবে। কারণ আমরা মুসলমান, নবীকে জান থেকে বেশি ভালোবাসি, কারণ নবীকে মা থেকে বেশি ভালোবাসি, সবচাইতে বেশি ভালোবাসি। কথা ঠিক না বেঠিক? যাই হোক, আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা যখন তারা এই কথা বলল, তোমার নবীর মূর্তি বানায় দাও, তাহলে আমরা প্রতিশোধ হয়ে যাবে। আমর ইবনুল আস খোলা তলোয়ারি নিয়া তাদের সামনে গিয়ে বললেন, কবরদার, একবার মুখ থেকে উচ্চারণ করেছ, দ্বিতীয়বার এই মুখ থেকে উচ্চারণ করিও না, তামাম বিশ্বের মুসলমান এক হয়ে তোমাদের বিরুদ্ধে লড়বে। আমর ইবনুল আস দেখলেন এইভাবে তারা কোনো রকম কোনো অবস্থানে তারা মানতে রাজি না। আমর ইবনুল আস চিৎকার করে বললেন, কোন মুসলমান এমনকি নবীর বিরুদ্ধে তোমরা অ্যাকশন নিবা না, কারণ আমরা নবীকে নিজের কলিজার থেকে ভালোবাসি, নবীকে আমরা নিজের জান থেকে বেশি ভালোবাসি। সুতরাং তোমরা যদি প্রতিশোধ নিতে চাও তাহলে আমি আমর ইবনুল আস এইভাবে মাথা নত করে থাকবো, তোমরা আমার নাকটা কেটে প্রতিশোধ নিয়ে যাইবা। পাদ্রী না বড় বড় খুশি হয়ে গেল, সমস্ত আনাচে কানাচে খ্রিস্টানদেরকে দাওয়াত করলো। আজকে মুসলমানের সেনা গভর্নর আমর ইবনুল আসের নাক কাটা হবে। পাদ্রীরা বড় খুশি। আমর ইবনুল আস মাথা নিচু করে বসা। আমর ইবনুল আসের সামনে কুড়া তলোয়ারি নিয়ে তারা দাঁড়ালো, তলোয়ারি নিয়ে তারা চোখ চোখ করে খুশি মনে আনন্দ আত্মহারা। আর এদিকে মুসলমানরা চকুর পানি ফালায়া ফালায়া কান, হায় রে কি হয়ে গেল। মুসলমান গভর্নর কোনো দোষ করে নাই, কেন মাথা পেতে স্বীকার করলো নিজের নাকটা কুরবানি করার জন্য? মুসলমানের চকুর পানি। এইদিকে পাদিরা বড় খুশি। আমর ইবনুল আস এইদিকে নিজে মাথা নত করে আর পাদিরা তলোয়ারি নিয়ে সামনে হাজির। পাদিরা যখন না কাটবে কাটবে বাপ, মুসলমান যুবক দাঁড়িয়ে বলল, খবরদার খবরদার, আমাদের গভর্নরকে বিন্দু পরিমাণ কষ্ট দিবা না, আমি দোষী, আমাকেই বিচার কর, আমি দোষী, আমাকে বিচার করো। সুতরাং আমাদের গভর্নর আমর ইবনুল আসের নাক কাটার কোনো প্রয়োজন নাই। আমর ইবনুল আস সুন্দর করে বলেন, কিরে ভাই, তুমি কেন এই কাজটুকু করলে? সে বলল, জাহাপনা, আমি ইচ্ছা করে এই কাজটা করি নাই। বলে কিভাবে, অনিচ্ছায় কিভাবে করলে? বলে আমি পাখি শিকার করতে গিয়েছিলাম, আর মূর্তির নাকের ডগা একটা পাখি বসে রয়েছে, আর আমি পাখিকে গুলি করতেছিলাম, আর পাখিটা উড়ে চলে গেছে, আর মূর্তির নাকটা ভেঙে গেছে। সুতরাং আমর ইবনুল আসকে, ও পাদ্রী ইহুদিরা, আমর ইবনুল আসকে শাস্তি দিবা না, শাস্তি দিলে তোমরা আমাকে দাও, আমি প্রকৃত অপরাধী। এইভাবে সমস্ত পাদ্রীরা একই বাক্যে বলল, দেখো মুসলমানের গভর্নর আমর ইবনুল আস কিরকম ন্যায় বিচার, সে দোষী না, কিন্তু নিজে মাথা পেতে নিজে রাজি, জনগণের কোনো দেশের কোনো ক্ষতি হোক তা চায় না, চায় না। আর মুসলমান যুবক সে চায় তার অপরাধ স্বীকার করতে প্রস্তুত হয়েছে। ও আমার ভাইরা, ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য আল্লাহর হুকুম, কার হুকুম? আরো জোরে বলেন, আল্লাহর হুকুম। আল্লাহর নবীর বিচার কেমন ছিল? কুরাইশের এক মহিলা চুরি করছে, চুরি করার পর আল্লাহর নবীর কাছে বিচার আসছে। আল্লাহর নবী তো আল্লাহর বিধান হুকুম পালন করবেন। আল্লাহর নবী নিজে ছিলেন, ঠিক আছে, তার পরিপূর্ণভাবে বিচার করা হবে, তার হাত কাটা হবে। মুসলমানের মনে মনে কষ্ট, নবীর বংশধর যদি নবীর বংশের মান যায় তো আমাদেরও তো ইজ্জত যায়, সুতরাং কোনোভাবে দেখা যাক নবীকে বোঝানো যায় কিনা। কেউ নবীর সামনে দাঁড়ানোর মতো সাহস পাচ্ছে না। পরামর্শ করে নবীর নাতি পালক পুত্র সন্তান উসামাকে পরামর্শ করে দেওয়া হলো, তোমার নানা তুমি বড় মহব্বত করো, তোমাকেও নবী বেশি মহব্বত করে, ডং কইরা ফুর্তি কইরা নবীকে বোঝাও, আল্লাহর নবী যেন কিছু জরিমানার মাধ্যমে মহিলাকে ছাড় দিয়ে দেয়। উসামা নবীর নাতি এইভাবে গিয়া বলল, নানাজি সামান্য অপরাধ করেছে। নবী বলছেন সামান্য অপরাধ বুঝি, চুরি করছে, তুমি বলো সামান্য। নবী গো, কুরাইশ বংশের গো নবী, দয়া করে মেহেরবানি করে আপনি একটু জরিমানা দিয়ে তাকে মাফ করে দেন। আল্লাহর নবী, বিশ্ব নবী, দয়ার নবী, বরকতের ছবি, নরম নাতির সাথে সুন্দরভাবে হাসি ফুর্তি করতেছেন। নবীর জানে কি জানে আওয়াজ বড় হয়ে গেছে, নবীর চক্ষু লাল হয়ে গেছে, নবীর পশমে পশমে রুমা হারায় গেছে। নবী বলেন, উসামা রে কি হয়ে গেল? আমার বংশের ইজ্জত যায় বুঝি, যাই না রাখো, ওই জায়গায় যদি আমার মেয়ে ফাতেমা হইতো, আমি ফাতেমার হাত কাইটা ইনসাফ কায়েম করতাম। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, ওয়াসসারিকু ওয়াসসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা। আল্লাহ বলেন, চোর পুরুষ, পুরুষ চুরি করলো, মহিলা চুরি করলো, তাদের হাত কেটে দাও। ইসলামের কত সুন্দর, কত সুন্দর আদর্শ। দেখা যাচ্ছে একটা হাত কেটে যাচ্ছে, কিন্তু একটা হাত কাটার কারণে সমস্ত চোর অটোমেটিক একেবারে বাংলাদেশ নয়, তামাম পৃথিবীর মধ্যে যত দেশ আছে ইসলামী হুকুমত কায়েম হবে, আর দেশের মধ্যে চুরি ডাকাতি হবে না, শুধু একটা হাত কাটলেই চলবে। ইসলামের হুকুমত কায়েম করেন, দেখবেন অটোমেটিক সব কিছু বন্ধ হয়ে যাবে। ইনসাফ ন্যায় বিচার কায়েম করেন, এটা নবীর আদর্শ। নবী ইনসাফ কায়েম করেছেন, আল্লাহ নবী ন্যায় বিচার সুস্থ বিচার কায়েম করেছেন। এই জন্য সিরাতুন নবী থেকে আমরা নবী যে আদর্শ আমাদের উপর রাখছেন, নবী যে এই ইনসাফ ন্যায় বিচার আমাদের জন্য করছেন, আমরা এগুলো ইনসাফ গড়ে সমাজে রাষ্ট্রীয়ভাবে সর্বক্ষেত্রে ইনসাফ কায়েম করতে রাজি আছি না ভাই ইনশাআল্লাহ?